অবশেষে চূড়ান্তভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর পরপরই দুই দলের অ্যাক্টিভিস্টরা একে অপরের বিরুদ্ধে তীব্র দ্বন্দ্বে লিপ্ত হয়েছে।
কুমিল্লা চার আসনে বাতিল হলো বিএনপি প্রার্থী মঞ্জুরুল ইসলামের মনোনয়ন। হাসনাত আবদুল্লাহর আপিল মঞ্জুর করেছে ইসি। অন্যদিকে হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বৈধই থাকছে, বাতিল চেয়ে করা আপিল নামঞ্জুর।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে বইছে নির্বাচনী হাওয়া। গণসংযোগ করতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রার্থীদের। কোথাও আবার চলছে জোট ভাঙা গড়ার খেলা। সেই খেলায় শেষ গোল দিয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
কালকে তারা একটা কথা বলেছে, একটা কথা বলেছে সেটা হচ্ছে যে শরিয়া আইন নয়, প্রচলিত আইনে দেশ চলবে। এই প্রচারণাটা দিয়ে জামাতে ইসলামও বলেছে যে এটা ভুল ব্যাখ্যা এবং তাদেরকে সেটা প্রত্যাহার করে নিতে বলছে। আপনিও এই জোটের মধ্যে আছেন এবং আলেম হিসেবে আপনার একটা গ্রহণযোগ্যতা অবশ্যই বাংলাদেশে আছে। সেক্ষেত্রে এই যে কথাটা, এইটার ব্যাখ্যাটা আপনি কিভাবে দেন? এটা আসলেও ভুল।
আমার এই ক্যাপশনটা দেখে অনেকের কাছে একটু আশ্চর্যজনক মনে হবে যে ডক্টর ইউনূস সরকার কিভাবে বিএনপিকে বিপদে ফেলে যাচ্ছে, যেটা নিয়ে বাংলাদেশের জনগণের বড় একটা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
অবশেষে চূড়ান্তভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর পরপরই দুই দলের অ্যাক্টিভিস্টরা একে অপরের বিরুদ্ধে তীব্র দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, যার প্রেক্ষিতে সামনে আসছে জোট ভাঙার বিভিন্ন কারণ। জানা গিয়েছে, এগারো দলীয় জোট থেকে চরমোনাই বেরিয়ে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ ছিল ঢাকা এগারো আসন। এই আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী হলেন দলের যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসুদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরের সভাপতির দায়িত্ব পালন করছেন। এগারো দলীয় জোট যখন আট দলীয় জোট ছিল, তখন সিদ্ধান্ত হয় ঢাকা এগারো আসনে নির্বাচন করবেন শেখ ফজলে বারী মাসুদ। এই আসনে ফজলে বারী মাসুদের বেশ ভালো একটা ভোট ব্যাংক আছে। তবে এই জোটে এনসিপি যুক্ত হবার সাথে সাথেই দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে ঢাকা এগারো আসন দিয়ে দেয় জামাত ইসলামী। জানা গিয়েছে, এ ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কোনো ধরনের সমঝোতামূলক আলোচনাও করা হয়নি, যার ফলে এগারো দলীয় জোটে ইসলামী আন্দোলন না থাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটা কারণ ছিল ঢাকা এগারো আসন কেন্দ্রিক এই দ্বন্দ্ব। এখন জোট থেকে আলাদা হয়ে যাবার ফলে ঢাকা এগারোকে খুবই গুরুত্ব দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই আসনে জামাত জোটের প্রার্থী নাহিদ ইসলামকে এক প্রকার চ্যালেঞ্জ দিচ্ছেন শেখ ফজলে বারী মাসুদ। গুরুত্বপূর্ণ এই আসনে নাহিদ ইসলাম যদি জিততে না পারেন, তবে খুবই বিপাকে পড়ে যাবে জামাত জোট, কারণ গণঅভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ নায়ক নাহিদ ইসলামকে সংসদে নেওয়াটা অত্যন্ত জরুরি। এই আসনে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে জামায়াতের সমঝোতা হতো, তাহলে নাহিদ ইসলাম অনেক বড় সুবিধা পেতেন। এখন বাস্তবিক অর্থে তিনি বড় চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন, কারণ ঢাকা এগারো আসনে বিএনপির প্রার্থী এম এ কাইয়ুম এই আসনে বেশ ভালো প্রভাব বিস্তার করে আছেন। তারও নিজস্ব বড় ভোট ব্যাংক রয়েছে, যার ফলে জামায়াত ও চরমোনাই এর এই দ্বন্দ্বে শেষ পর্যন্ত এই আসনে হেরেও যেতে পারেন নাহিদ ইসলাম এবং জয়ী হয়ে যেতে পারেন বিএনপির এম এ কাইয়ুম।
আমার এই ক্যাপশনটা দেখে অনেকের কাছে একটু আশ্চর্যজনক মনে হবে যে ডক্টর ইউনূস সরকার কিভাবে বিএনপিকে বিপদে ফেলে যাচ্ছে, যেটা নিয়ে বাংলাদেশের জনগণের বড় একটা অংশ। আমরাই নিউজটা কিন্তু করবো তখন।
এখন এই যে ঘটনাগুলা সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করবে, কারণ বাংলাদেশের কোনো মানুষ এই সিদ্ধান্তটাকে পজিটিভ নেবে না। কথা বলছি রোহিঙ্গা ইস্যু নিয়ে। যখন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে জায়গা দেওয়া হলো তখন একটা প্রেক্ষাপট ছিল। ওই প্রেক্ষাপটের পরে বিষয়টা তো আমাদের জন্য একটা হেডেক হয়ে গেল। ভাই, রোহিঙ্গাদের প্রতি আমার কোনো অ্যালার্জি না, আপনারা বুঝছেন, বাট জাতিগত হিসাবে, রাষ্ট্র হিসাবে আমরা চাই আপনাদের রাষ্ট্রে যত দ্রুত আপনাদের যাওয়ার সুযোগ আছে ততটুকুই যাওয়া উচিত, তাই না? রোহিঙ্গাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হোক এটা আমরা পছন্দ করি না, কিন্তু আমরা নিজেরাই পৃথিবীর বিভিন্ন দেশে আবার গিয়া রোহিঙ্গা সাজ্জা ওইসব দেশের পাসপোর্ট নেওয়ার চেষ্টা করি। তো সেই হিসাবে আবার এটা হয়তো জায়েজ। বাঙালি পৃথিবী জুড়ে কি সাজেন যাবে, রোহিঙ্গা তো সাজেন, তাই না? রাজনৈতিক মামলা। বাট আমি বলতেছি কোন জায়গায়, ঘটনা অন্য জায়গায়। সৌদি আরবে আপনার উনসত্তর হাজার রোহিঙ্গা বসবাস করে। সেই উনসত্তর হাজার রোহিঙ্গাকে বাংলাদেশি পাসপোর্ট প্রদানের একটা চাপ ছিল সৌদি সরকারের পক্ষ থেকে, যে তাদেরকে যেন বাংলাদেশ পাসপোর্ট দেয়। এটা আওয়ামী লীগ সরকারের সময় থেকে চলমান। তো এখন এই যে চলমান প্রক্রিয়াটা আওয়ামী লীগ কিন্তু করে নাই। এখন এটা এসে পড়ছে কার কাঁধে? ডক্টর ইউনূস সরকারের কাঁধে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়ে আসছেন, এটা এখন তো এটা তো একটা আশ্বাস, কি রাষ্ট্র টু রাষ্ট্র একটা কিন্তু বক্তব্য, কূটনৈতিক বক্তব্য। এখন এই বক্তব্য তিনি যখন দিয়ে আসতেছেন, আশ্বাস দিয়ে আসতেছেন, এই সরকারও তার মেয়াদ নাই, তাহলে কার কাঁধে চাপবে? বিএনপির কাঁধে। তো বিএনপি যদি আইসা এই উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট দেয়, জনগণকে এটা পজিটিভ নেবে? অবশ্যই না। বাংলাদেশি পাসপোর্ট প্রদানের প্রক্রিয়া দ্রুততর করার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আমার মনে হয় যে ভাইকে স্বরাষ্ট্র উপদেষ্টা না বানিয়ে মানে কমেডি উপদেষ্টা বানানো দরকার ছিল। মানুষ কিন্তু নাইস, আবার আবার চিনসও আছে, আমার কাছে অনেক কিন্তু ভালো লাগে, বাট স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদটা, এটা একটু ভারী টাইপের পদ। গেল পনেরোই জানুয়ারি সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ডক্টর আব্দুল্লাহ জাফর বিন আবিয়া ওনার সাথে মানে সাক্ষাৎ হয়। তো সৌদির যেহেতু এত ফিরিতি, তোরা প্লেন দিয়ে লয়ে যাস না কেন? আর তারা তো সৌদিতে আছে, এত বড় দেশ, কোন এক মরুভূমিতে দিয়ে দে বাবা। মানে কেউরা নিজের কাঁধেই বিপদ দিতে চায় না। এরা কোথায় আছে আপনি দেখেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা বলছেন, বৈঠকে সৌদি আরবে বসবাসরত উনসত্তর হাজার রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট প্রদানের অগ্রগতি, জনশক্তি রপ্তানি, পারস্পরিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, বিভিন্ন বিষয় নিয়ে নির্বাচন, অনেক কিছু নিয়ে আলোচনা হয়। তো সৌদি আরবে অবস্থানরত যে উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট প্রদানের যে প্রক্রিয়া, এটা কি অবস্থা জানতে চান উপদেষ্টা বলছেন, উল্লেখযোগ্য অগ্রগতি তারা করে ফেলছেন। পাসপোর্ট অধিদপ্তর এবং সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ মিশন সমন্বিতভাবে কাজ করছে। কাজ দ্রুত শেষ করতে ঢাকা থেকে নাকি বিশেষ টিমও পাঠিয়ে দেওয়া হয়েছে। আবেদনের তুলনায় পাসপোর্টের এনরোলমেন্টের জন্য উপস্থিতির হার কিছুটা কম, আর সৌদি আরবের ইন্টেরিয়র মিনিস্টারকেও এ ব্যাপারে অবহিত করা হয়েছে। কেন ভাই? আমি সৌদির অনেক কিছু আমার পছন্দ না। এত বড় দেশ, তুরা জায়গা দে। আরে তুরার দেশে তো আছে, এমন যে প্লেন ভাড়া নিতে হবে, তেল খরচ হবে বা প্লেন ভাড়া লাগবে। আসলে বাংলাদেশের কাঁধে অনেক কিছু চাপানোর চেষ্টা হয়। শেখ হাসিনার সময় কিন্তু এই চেষ্টাটা চলছে, বাট এটা ডেমো দিচ্ছি, সম্পর্ক তো খারাপ করা যায় না। কেন জানা? কারণ বাংলাদেশের বড় একটা রেমিটেন্স মিডল ইস্টে, সৌদিতে ব্যবসা বাণিজ্য, সাহায্য সহযোগিতা, দুম্বার মাংস, কুরবানি আসলে খেজুর খাইতেছেন, দুম্বা আসতেছে, এগুলো সৌদি থেকে আসে। সো বাংলাদেশ অনেক কারণে সৌদির উপর ডিপেন্ডেবল। তো সেই ডিপেন্ডেবল মেন্টালিটি থেকে আপনাকে যদি কূটনৈতিক সম্পর্ককে জীবিত রাখতে হয়, তাহলে সৌদির আবদার আপনাকে মানতে হবে। তো যেই সরকার এসে তারা কিন্তু লাড়াচাড়া করে সময় কাটানোর চেষ্টা করতেছে। এই সরকার অনেক দূর আগাই গেছে, তবে তারা পাসপোর্টগুলো দিয়ে যেতে পারবে না, দিতে হবে বিএনপি। আর তখনই বাংলাদেশের জনগণ বেকা বসবে। তবে তাদের বেকা উচিত না যারা নিজেরা পৃথিবীর কোনো কোনো দেশে গিয়া রোহিঙ্গা সাইজে আপনারা ভিসা নিছেন, আপনাদের এটা নিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, বাকিরা দিবে।
কিভাবে দেখছেন বিষয়টা? কারণ বিএনপি ক্ষমতায় আসার পরেই এই সিদ্ধান্তগুলো নিয়ে বাস্তবায়নের সময় হবে অনেক কিছুই, যে দেখো বিএনপি এটা কি করলো, এটা কি করলো।
তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান সমানে সমান। বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে একটা অসাধারণ ঘটনা ঘটেছে, যেটা থেকে স্পষ্ট প্রমাণিত হয় বাংলাদেশের রাজনীতিতে গ্রেট পাওয়ার্স এবং সুপার পাওয়ার। তারেক রহমানকেও যেভাবে দেখে, ডাক্তার শফিকুর রহমানকেও সেভাবে দেখে, কিন্তু এক্ষেত্রে বৈষম্যমূলক উপস্থাপনা করছে বাংলাদেশের মিডিয়া। দর্শক, মার্কিন একটা বাণিজ্য প্রতিনিধি দল তারেক রহমানের সাথে বৈঠক করেছে। একই প্রতিনিধি দল আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বৈঠক করেছে এবং বৈঠকের ধরনও ছিল একরকমের ভার্চুয়াল বৈঠক। এটা নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো, বাংলাদেশের মিডিয়াগুলো তো বেশিরভাগই ভারতপন্থী, তারা তারেক রহমানের সাথে ট্রাম্প প্রশাসনের সঙ্গে তারেক রহমানের বৈঠক করে বাবারে শিরোনাম দেখেন, ট্রাম্প প্রশাসনের সাথে, ট্রাম্পের লোকের সাথে, মার্কিন মার্কিন মার্কিনীদের সাথে বৈঠক, বিশাল কিছু। এর মধ্যে দিয়ে অবশ্যই ভারতপন্থী মিডিয়াগুলো প্রথম আলো ডেইলি একটা বার্তা দিতে যাচ্ছে, এই যে বাংলাদেশে আমেরিকার খবরদারি চলে এসেছে, অতএব আমেরিকা থেকে বাঁচাতে পারে একমাত্র ইন্ডিয়া, ইন্ডিয়ার মাধ্যমে আমেরিকাকে ম্যানেজ করতে হবে। হাসিনা তো এই রাস্তায় দেখিয়েছে এবং এটা হাসিনা এটা করেছে। যেমন পিটার হাস যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে মোটামুটি একটা উত্তেজনা সৃষ্টি করলো, তখন ইন্ডিয়ার মাধ্যমে পিটার হাসকে ম্যানেজ করে এমন অবস্থা করা হলো যে পিটার হাস লজ্জায় বাংলাদেশ ছেড়ে ছুটিতে চলে গিয়েছেন, আত্মগোপনে গিয়েছিলেন, শ্রীলঙ্কায় গিয়েছিলেন। তো দর্শক, এই জায়গায় আহ তো এই ইন্ডিয়ান দালাল মিডিয়াগুলো বার্তা দেওয়ার চেষ্টা করে এভাবে যে আমেরিকা আসছে, অতএব আমাদের ইন্ডিয়াকে আরো বেশি দরকার। এবং আরো কি বার্তা দিচ্ছে, এই যে দেখেন তারেক রহমানের সাথে ইন্ডিয়ার সাথে তারেক রহমানের ডিল হয়ে গেছে, এটা তো স্পষ্ট। এখন তারেক আবার চীনও এসে বলেছে যে আপনি প্রাইম মিনিস্টার হবেন ভবিষ্যতে আশা করি। আবার এবার আমেরিকার সাথে বৈঠক, ট্রাম্প প্রশাসনের সঙ্গে বৈঠক, এর মানে Tarique Rahman is all in all, Tarique Rahman is next prime minister. এরকম একটা বার্তা দিতে একটা হাইপ তৈরি করলো, কিন্তু মুহূর্তের মধ্যেই এইসব হাইপ শেষ হয়ে গেল। কারণ কি, তারপরেই খবর আসলো যে সেম লোকের সেম বৈঠক আমিরে জামাতের সাথে। তাহলে কি দেখা গেল? এবং চীনের রাষ্ট্রদূত চীনের রাষ্ট্রদূত তারেক রহমানের সাথে বৈঠক করেন, আবার একটু পরে আমিরে জামাতের সাথে বৈঠক করেন। সে ট্রাম্প প্রশাসনের ট্রাম্প প্রশাসন তারেক রহমানের সাথে বৈঠক করেন, একটু পরে আমিরে জামাতের সাথে বৈঠক করেন। তাহলে কি দেখা গেল, কি প্রমাণিত হলো? মিডিয়াগুলো কৃত্রিমভাবে তারেক রহমানকে এগিয়ে রাখছে, কিন্তু রিয়ালিটি হচ্ছে তারেক রহমান আমিরে জামাত সমানের সমান, এটা রিয়ালিটি। কিন্তু বাংলাদেশের জনগণ কাকে ভোট দিবে, it's up to people. এবং বাংলাদেশের জনগণের কাছে ডাক্তার শফিকুর রহমানই এখন বেশি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গুরুত্বের দিক বিবেচনা করলে তারা বিএনপিকে, বিএনপি এসে গেছে, বিএনপি এসে যাবে, এটা বিবেচনা করে বাংলাদেশ সম্পর্কে ডিল করার চেষ্টা করছে, বিষয়টা এরকম নয়। তারা মনে করছে যে বাংলাদেশে বিএনপিও আসতে পারে, জামাতও আসতে পারে, অতএব দুই দলের সাথে আমাদের ট্রেড নেগোসিয়েশন করতে হবে। অবশ্য এখানেও দুই দলেরই সেম ঐক্যমত আছে। এই বৈঠকে জামাত এবং বিএনপি উভয়ই যে বার্তা দেওয়ার চেষ্টা করেছে এই ট্রাম্প প্রশাসনকে, যে ইউনূস আপনাদের সাথে যে নেগোসিয়েশন করেছে আমরা জাস্ট এটা কন্টিনিউ করবো, নতুন কিছু না।
তো দর্শক, এই ট্রাম্প প্রশাসনের সাথে তারেক রহমান এবং আমির জামাতের বৈঠকের একটা দিক হচ্ছে যে বিএনপি জামাত এখন সমানে সমান। এবার খবরটা একটু আমরা বিশ্লেষণ করি। কিন্তু মিডিয়াগুলোর দালালি কত প্রকার ও কি কি। আবার দেখেন, এমনকি মানব জমিনের মতো পত্রিকার থার্ড ক্লাস শিরোনাম, তারেক রহমানের সাথে ট্রাম্প প্রশাসনের বৈঠক আর আমির জামাতের সাথে ভার্চুয়ালি এক কর্মকর্তার বৈঠক। চিন্তা করছেন কিভাবে জামাতকে ছোট করে দেখায়। আপনারা যতই ষড়যন্ত্র করেন, হাসিনাকে তো আকাশে উঠিয়ে দিয়েছিলেন। এইসব মিডিয়াগুলো যারা আজকে তারেক বন্দনা করে, এরা হাসিনাকে নবী রাসূলের চাইতে উপরে উঠিয়ে দিয়েছিল, কিন্তু সে হাসিনা কি টিকেছে না। অতএব জামাতের সাথে জনগণ আছে, মিডিয়া তো কাউকে ক্ষমতা এনে দিতে পারবে না। পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে মিডিয়ার ফ্রেমিং এর মাধ্যমে জনগণ বিভ্রান্ত হয় না, এখানে সিটিজেন জার্নালিজম চলে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তো জামাতেরটার ক্ষেত্রে ভার্চুয়াল শব্দটা সরাসরি শিরোনামে দেয়, আর তারেক রহমানেরটার ক্ষেত্রে এমন ভাবে দেয় যে ট্রাম্প নিজে এসে তারেক রহমানের সাথে দেখা করেছে, অতএব তারেক রহমানের চাইতে বড় কেউ নেই। এই হচ্ছে মিডিয়ার দালালি। আশা করি আমরা আলোচনা করে আপনাদেরকে এই ভুলগুলো ভাঙাতে পেরেছি যে আসলে বাস্তবে দুইজনেই সমান। মিডিয়াগুলো যেহেতু তারা দখল করতে পেরেছে, মিডিয়াগুলো তাদেরকে উপরে উঠিয়ে দিয়েছে, কিন্তু জনগণ তো সোশ্যাল মিডিয়া বেশি দেখে, আমাদেরটা বেশি দেখবেন, কারণ আমরা এই যে বাস্তব কথা তুলে ধরছি, সমান সমান যেটা প্রমাণ করে দেখাচ্ছি। বৈঠকে নেতৃত্ব দেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ার। এই যে এই এদের মাধ্যমে ট্রেড রিপ্রেজেন্টেটিভদের মাধ্যমে নেগোসিয়েশন করানো বা কাজ করানো বা পরিবেশ পরিস্থিতি কোন দিকে যায়, আর নানান রিসার্চ ওয়ার্ক আছে, এগুলো যুক্তরাষ্ট্রের এই ট্রেড সম্পর্কে কাজ করার একটা পদ্ধতি। ষোলো জানুয়ারি কথা, সকাল নয়টায় রাজধানীর গুলশানে নিজ বাসা থেকে বৈঠকে অংশ নেন বিএনপি চেয়ারম্যান। সকাল সাড়ে নটা পর্যন্ত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্যিক পারস্পরিক শুল্ক হার এবং ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়, ইত্যাদি ইত্যাদি। এরপরে আসেন জামাতেরটা নিয়ে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের, এখানে আমির জামাত তো আরো এগিয়ে, অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি, তার সঙ্গে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে মনে হয় যে এই অস্ট্রেলিয়ান প্রতিনিধি এর সাথে আহ তারেক রহমানের বৈঠক হতে পারে, তবে জামাত তো এখানে এগিয়ে, কিন্তু তারেক রহমানের সাথে সমান সমান যেটা সেটা বলি। আমরা চাইলে আমির জামাতকে গ্রহণযোগ্যতার দিক থেকে উপরে উঠিয়ে দিতে পারি, কিন্তু বাস্তবে সমান সমান, এটা রিয়ালিটি। তবে চীন যেহেতু ভারতপন্থী তারেক রহমান, এই কারণে চীন জামাতকে পছন্দ করে, এতে কোনো সন্দেহ নেই। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত। কোনো পার্থক্য আছে? একই ব্যক্তি, there is no difference. অথচ অথচ মিডিয়া রিপোর্টগুলো দেখেন কি অবস্থা। এই জন্য হ্যাঁ, এই জন্য জামাতের নিজস্ব মিডিয়া থাকা উচিত ছিল, যদিও জামাতের যে দুর্বলতা এটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘাটতি পূরণ করে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা এক্ষেত্রে সফল বলে মনে করি, কিন্তু তারপরও মিডিয়া থাকাটা জরুরি ছিল। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে মিলিত হন। বৈঠকে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য, পারস্পরিক শুল্ক হার এবং ভবিষ্যৎ অর্থনীতির সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা করে। কন্টেন্টও কোনো পার্থক্য নেই, সেম। বৈঠকে আরো উপস্থিত ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্যের প্রতিনিধি ব্র্যান্ডন লেন্স, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক পরিচালক এমিলি এশবি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যুক্তরাষ্ট্রের মুখপাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমান। বৈঠকের শুরুতে ডাক্তার শফিকুর রহমান এই উদ্যোগী কলের জন্য রাষ্ট্রদূত গ্রিয়ারকে ধন্যবাদ জানান এবং পারস্পরিক শুল্ক সংক্রান্ত আলোচনায় বাংলাদেশের প্রতি তার সহযোগিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবে এই শুল্ক আলোচনা দেখেন, মূলত এটা ট্রেড নেগোসিয়েশন, আর ট্রেড নেগোসিয়েশনে যুক্তরাষ্ট্রের একটা অস্ত্র হচ্ছে শুল্ক, এটাকে তারা কাজে লাগায়। এটা ইউনূস সরকারের সাথে আলোচনা চলছিল, নানান বিষয়ে আলোচনা হয়েছে ইত্যাদি ইত্যাদি। এখানে কি দেখা গেল? সমানে সমান। আর মিডিয়াগুলো কি করছে? বিএনপি দালালি করছে, তারেক রহমানের পা চাটছে। আশা করি জনগণ সঠিকটা বুঝতে পেরেছেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।